এখানে শিক্ষক শিক্ষিকা আছেন যারা তাদের সমস্তটা দিয়ে এই ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেবেন, সেই উদ্দেশ্যেই আমার আশা।
এই বিষয়টা প্রতিটি অভিভাবক অভিভাবিকাকে এখন থেকে সচেতন হতে বলেছি, না হলে আমাদের বাচ্চাদের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ খুব ভালো হবে না।
আমাদের আছে নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত। আসুক, এখানে ভর্তি করে দেখুক যে আমাদের স্কুলে কীরকমভাবে পড়াশোনা করানো হয়, এটাই। খুব
যে ওএমআর শিটের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়, কারণ এরা যখন ভবিষ্যতে কোনো চাকরির পরীক্ষার জন্য যাবে, তাদেরকে অবশ্যই ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। তাই আমরা আগে থেকেই তাদেরকে ওএমআর শিটের মাধ্যমে ট্রেন করে নিয়ে থাকি, যাতে ভবিষ্যতে তাদের কোনো অসুবিধা না হয়।
স্কুলের পরীক্ষাতেও ওএমআরের উত্তর শিট, এই মুহূর্তে যা চিন্তা দুরস্ত। তবে এমনটাই করে দেখাচ্ছেন ভরতপুরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইকরা মডেল স্কুল। বৃহস্পতিবার ওই স্কুলের 13তম প্রতিষ্ঠা দিবসে পরীক্ষার এই আধুনিকতার কথাই জানান উদ্যোক্তারা, যা ঘিরে অভিভাবকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছে। প্রসঙ্গত, এদিন 13ই নভেম্বর স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকাল 9টা থেকে কার্যত দিনভর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে কয়েকশো অভিভাবক, ছাত্রছাত্রী ছাড়াও হাজির ছিলেন ভরতপুর আলিয়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সৈয়দ আতাউল দস্তগীর, খায়রা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক আবুল খায়ের প্রমুখ। এছাড়া হাজির ছিলেন বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক কর্মীরা। এদিন উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। এরপর অতিথিদের বরণ পর্ব শেষ হয়, শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থাপন করা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, নাটক ও তাৎক্ষণিক বক্তব্য। স্কুলের ছোট বড় পড়ুয়ারা সাংস্কৃতিক মঞ্চে তাদের প্রতিভা বিকশিত করে, যা ঘিরে অনেকে আশ্চর্য হয়ে পড়েন। প্রসঙ্গত, গত 12 বছর ধরে একটি ওই বেসরকারি স্কুল এলাকায় আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে আছে বলে দাবি করা হয়েছে। প্রতি বছরের মতন এবারও প্রতিষ্ঠা দিবসে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। বসে আঁকার মতো প্রতিযোগিতার আয়োজন করা হয়। শিক্ষার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক আঙ্গিক, উন্নত শিক্ষা, খেলাধুলা, সঙ্গীত, আবৃত্তি, নৃত্য নিয়ে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়ার দাবি করা হয়। শিক্ষাক্ষেত্রে গ্রামাঞ্চলে পিছিয়ে থাকা বিজ্ঞান ও ইংরেজি বিষয়ের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও যাতে ছাত্রছাত্রীরা এগিয়ে যায় সে ব্যবস্থা করে থাকে বলে দাবি। আগামী দিনে কর্তৃপক্ষ স্কুল ক্যাম্পাসে একটি গার্লস স্কুল করার প্রতিশ্রুতি দিয়েছেন। স্কুল কর্তৃপক্ষ দাবি করেন, ভরতপুর ব্লক এলাকায় সবথেকে কম খরচে এখানে উন্নত মানের আধুনিক শিক্ষা দিচ্ছেন। আগামীতে উচ্চশিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা এখান থেকে শিক্ষা নিতে পারবেন। শিক্ষাক্ষেত্রে তাদের যাতায়াত ও খাওয়ার ব্যবস্থা করা হবে। অনুষ্ঠানের সর্বশেষে স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়েছে।
আজকে আমাদের বিদ্যালয়ের 13তম প্রতিষ্ঠা দিবস।
তো এই প্রতিষ্ঠা দিবসে আপনারা কি কি আয়োজন করেছেন?
এখানে নাচ, গান, নৃত্য আর নাটক আছে, আবৃত্তি আছে, এগুলো সব কিছু নিয়ে আজকের এই অনুষ্ঠান।
কেন এই আয়োজন?
মানুষকে, বাচ্চাদেরকে তো একটা বোর হয়ে যায়, তো এই সব কিছু থেকে ওদেরকে মুক্ত করার জন্য, একটা বোরিং ফিল হয় না যাতে হয়, সেটাই, তার জন্যই মুক্ত করার জন্য আজকের এই অনুষ্ঠান।
এই অনুষ্ঠানটা কি প্রতি বছর হয়?
প্রত্যেক বছরই হয়।
প্রতি বছরই হয়। আচ্ছা, আপনাদের এই যে 13তম, বললেন যে 13 বছর হয়ে গেল বর্ষপূর্তি, তো আগামী দিনে ছাত্রছাত্রীদের সুবিধার্থে কি কি আপনাদের পরিকল্পনা আছে?
আগামী পরিকল্পনা আছে, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমাদের ভবিষ্যতে গার্লস স্কুল করা, এখানটাই নয়, একটু বাইরে।
বাইরে দিকে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, আর বিষয়টা হচ্ছে যে যারা ছাত্রছাত্রী যারা আছে, আপনারা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনাদের এই স্কুলে পড়ানো হয়?
আমাদের আছে নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত।
মাধ্যমিক পর্যন্ত। কি বলবেন আপনার স্কুল সম্পর্কে এলাকার মানুষকে?
এলাকার মানুষকে এটাই বলতে চাই যে তারা আসুক, এখানে ভর্তি করে দেখুক যে আমাদের স্কুলে কীরকমভাবে পড়াশোনা করানো হয়। এটাই। খুব কমই খরচে, গোটা ভরতপুর ব্লকের মধ্যে সবথেকে স্বল্প খরচে আমাদের এখানে পড়াশোনা করা হয়।
আজকে বিদ্যালয়ের যে প্রতিষ্ঠা দিবস এবং সেই বিদ্যালয়ে আজকে 13তম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, সেই উদ্দেশ্যে আজকে ছাত্রছাত্রীদের নিয়ে এবং এলাকার যে আমাদের অভিভাবকগুলো রয়েছে তাদের অভিভাবক সকলকে এবং এলাকার যে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সকলের উপস্থিতিতে আজকে আমাদের এই অনুষ্ঠান পালন হয়েছে।
কেন ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজনটা কেন?
কারণ ছাত্রছাত্রীদের নিয়ে সারা বছর পড়াশোনার মধ্যে দিয়ে ছাত্ররা থাকে এবং একটা দিন বছরে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে কিছু উৎসাহ দেওয়া হয় এবং যে সকলগুলো আজকে যে ইভেন্টগুলো হয়েছে সেই ইভেন্টের মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে ভবিষ্যতে সেই ইভেন্টগুলোতে পারদর্শী হতে পারে সে বিষয়ে তাদেরকে কিছু শিক্ষাদান দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি এগুলো কি প্রয়োজন আছে?
অবশ্যই এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, নাচ, এমনকি আর্ট, এই সব কিছুর প্রয়োজন ছাত্রছাত্রীদের রয়েছে।
তো আজকে যারা পার্টিসিপেট করছে এদের জন্য স্কুলের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা করা আছে তাদেরকে আরও অনুপ্রেরণা দেওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই আজকে যেই ব্যবস্থাগুলো রয়েছে সেসব বিষয়গুলিকে ছাত্রছাত্রীদেরকে সারা বছর ওয়েল ট্রেন্ড করানো হয় এবং এদের জন্য যাতে ভবিষ্যতে যদি কেউ চায় যে কোনো খেলাধুলা বা কোনো নৃত্য বা কোনো আর্ট ভবিষ্যতে পড়তে চায় তাদের জন্য সেই বিষয়গুলি নিয়ে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা তাদেরকে শেখানো হয়।
আগামী দিনে এই স্কুল ছাত্রছাত্রীদের সুবিধার্থে আর কি কি পরিকল্পনা করছে?
দেখুন, ইতিমধ্যেই আমাদের ভরতপুর ব্লকের যে 8টি অঞ্চল রয়েছে সেই 8টি অঞ্চলের মধ্যে আপনারা শুনলে হয়তো অবাক যাবেন, 7টি অঞ্চলকেও ইকরা মডেল স্কুল কভার করে। শুধুমাত্র জজান অঞ্চলের সঙ্গে আমাদের যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না থাকার কারণে সেখান থেকে আমাদের ছাত্রছাত্রীরা যোগাযোগ রাখতে পারেনি। বাকি 7টি অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে 600 প্লাস ছাত্রছাত্রী আমাদের এখানে যোগাযোগ রেখেছে এবং এই বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী প্রায় 600-র ওপরে। এবং আগামী 2026-এর যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অলরেডি আমরা 100 প্লাস ফর্ম দিয়ে ফেলেছি।
আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান কতদূর পর্যন্ত আছে?
এখানে নার্সারি থেকে 10 পর্যন্ত এবং নার্সারি থেকে 10 পর্যন্ত টোটাল 31 জন শিক্ষক শিক্ষিকা আমাদের এখানে রয়েছে, তারা শিক্ষাদান করে এবং প্রতিটা ডিপার্টমেন্টের জন্য 4 থেকে 5 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। এছাড়াও স্পোর্টসের জন্য ট্রেনার রয়েছে এবং নৃত্য ও সঙ্গীতের জন্য আলাদা শিক্ষক শিক্ষিকা রয়েছে। তাছাড়াও যে আর্ট রয়েছে, সে আর্টের জন্য আমাদের এখানে স্পেশাল শিক্ষক নিয়োগ করা হয়েছে। এছাড়াও যে কম্পিউটার রয়েছে, আধুনিক কম্পিউটার এবং ল্যাবের মাধ্যমে আমাদের এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল সহ ডিটেলসে ছাত্রছাত্রীদেরকে কম্পিউটার হাতে কলমে শেখানো হয়।
এলাকার যারা গার্জেন, আমাদের এই যে এলাকার যারা গার্জেন, যারা তাদের বাচ্চাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চায়, তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এলাকার যারা গার্জেন তারা রয়েছেন, আমি অবশ্যই বলতে চাই, কারণ এই ইকরা মডেল স্কুল এই এলাকার মধ্যে একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, যেই শিক্ষা প্রতিষ্ঠান কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান নয়। কারণ এই স্কুলের সঙ্গে এতগুলো টিচার, এত ওয়েল ট্রেন্ড টিচারের সঙ্গে সঙ্গে এই স্কুলে রয়েছে unique canteen, lab, computer room, এছাড়াও এসি রয়েছেন। আমাদের 16টা রুম রয়েছে টোটাল, 16টা রুমে 16টা এসি রয়েছে। এবং যে খুব আপনারা প্রসপেক্টাস যদি দেখতে চান একটু দেখে নেবেন, এখানে খুব কম খরচে যে শিক্ষাদান দেওয়া হয় এবং যে সুবিধা আমাদের এখানে দেওয়া হয় তাই এই আশেপাশে কোনো বিদ্যালয় নেই। এবং
আধুনিক শিক্ষা ব্যবস্থায় যেখানে বিজ্ঞান এবং ইংরাজি মানে গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা অনেকটা পিছিয়ে থাকে, সেখানে আপনারা কতটা অগ্রাধিকার দিচ্ছেন এখানে?
অবশ্যই এখানে গ্রামাঞ্চলের ছেলেগুলো, আমাদের যেহেতু প্রান্তিক এলাকা ভরতপুর, সেখানে আমাদের ছেলেমেয়েগুলো সায়েন্স এবং ইংরেজি ডিপার্টমেন্টে একটু পিছিয়ে থাকে এবং সেখানে আমাদেরকে বিজ্ঞান বিভাগের জন্য স্পেশাল শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং গ্রামার এবং ইংলিশকে আমরা আলাদা আলাদা ডিপার্টমেন্টে ভাগ করেছি। গ্রামার এবং সরকারি বিদ্যালয়গুলিতে গ্রামার এবং ইংলিশ একসঙ্গে থাকে, কিন্তু আমাদের এখানে গ্রামারকে আলাদা সাবজেক্ট এবং ইংলিশকে আলাদা সাবজেক্ট হিসেবে ধরা হয়।
আচ্ছা, স্কুল আছে, কিন্তু আপনার স্কুলে গার্জেন কেন আপনার তার বাচ্চাকে এখানে ভর্তি করবে?
দেখুন, অন্যান্য স্কুলের তুলনায় এই স্কুলে কিন্তু অনেক সুবিধা ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। যেমন এখানে রয়েছে আধুনিক ল্যাব, যেটা কিন্তু অন্যান্য স্কুলে আপনারা দেখতে পাবেন না। এছাড়াও রয়েছে আমাদের এখানে ফেস অ্যাটেন্ডেন্স ও কি বলে এটাকে, ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা। এছাড়াও যে ওএমআর সিটের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়, কারণ এরা যখন ভবিষ্যতে কোনো চাকরির পরীক্ষার জন্য যাবে তাদেরকে অবশ্যই ওএমআর সিটে পরীক্ষা দিতে হবে। তাই আমরা আগে থেকেই তাদেরকে ওএমআর সিটের মাধ্যমে ট্রেন করে নিয়ে থাকি, যাতে ভবিষ্যতে তাদের কোনো অসুবিধা না হয়। এবং এই স্কুলে যে সুবিধা এখানে দেওয়া হয় তা আশেপাশের কোথাও দেওয়া হবে না, দেওয়া হয় না। কারণ আমাদের স্কুলে টোটাল 16টা রুম রয়েছে এবং 16টা রুমে 16টা এসি রয়েছে এবং খুব কম খরচের মাধ্যমে আপনারা যদি প্রসপেক্টাসটা একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুব অল্প টাকার বিনিময়ে এখানে যা সুবিধা দেওয়া হয় তা আশেপাশের কোনো স্কুলে এতটা সুবিধা দিতে পারবে না।
কি বলবেন যারা পরিকল্পনা করছে যে আমার ছেলেকে ভর্তি করব?
আমি মনে করি অবশ্যই অবশ্যই তাদেরকে ইকরা মডেল স্কুলে আসা উচিত, কারণ আমরা খুবই সুলভ মূল্যে অতি সুন্দর এবং আধুনিক শিক্ষা দিয়ে থাকি।
ভরতপুর এলাকাতে যতগুলো বেসরকারি স্কুল আছে, সব স্কুলগুলো মাধ্যমিক স্তর পর্যন্ত থাকে বেশিরভাগ। এবং আগামী দিনে যে স্কুল মাধ্যমিক তারা উত্তীর্ণ হয়, উচ্চ মাধ্যমিক কোথায় পড়বে সেটা গার্জেনদেরকে চিন্তা হতে হয়। এবং আগামী দিনে উচ্চ মাধ্যমিকে পড়ানোর কোনো চিন্তা ভাবনা আছে?
অবশ্যই 2027 শিক্ষাবর্ষ থেকে আমাদের এখানে গার্লস এবং বয়েজ আলাদা আলাদা ক্যাম্পাসের মাধ্যমে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে ভর্তির ব্যবস্থা চালু হবে এবং সেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে আর্টস এবং সায়েন্স উভয় ডিপার্টমেন্টের পড়াশোনা চালু শুরু হবে। এবং কিছু গার্জেন যদি ইচ্ছুক হয়, তাহলে অবশ্যই এখানে আমাদের আবাসিক চালু হবে। অর্থাৎ সকাল ছাত্ররা স্কুলে আসবে, তাদেরকে গাড়ি করে নিয়ে আসা হবে, তাদেরকে 10টায় মিড মর্নিং স্ন্যাক্স দেওয়া হবে, দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হবে এবং তারপরে বিকালে আবার কোচিং করানো হবে। অতঃপর সন্ধ্যে 7টার দিকে আমাদের স্কুলের নিজস্ব গাড়ির মাধ্যমে তাদেরকে বাড়িতে দিয়ে আসা হবে। যদি কোনো গার্জেন ইচ্ছুক হয়, তাহলে অবশ্যই আবাসিক তারা ভর্তি করতে পারে। যদি ইচ্ছুক না হয়, তাহলে যেমন স্কুল আসে সেভাবে আসতে পারে। এটা কোনো ম্যান্ডেটরি নয়।
স্কুলটা ভরতপুরে যেটা প্রতিষ্ঠিত হয়েছে, এই স্কুলের উন্নয়ন প্রকল্পে আমি সকলের কাছে অনুরোধ করতে এসেছিলাম যাতে অভিভাবক অভিভাবিকাগণ এই স্কুলের উপরে ভরসা করে ছাত্র দিয়েছেন, ছাত্রছাত্রী, তারা যেন ভরসা করতে পারেন যে উচ্চশিক্ষিত প্রত্যেকটা এখানে শিক্ষক শিক্ষিকা আছেন, যারা তাদের সমস্তটা দিয়ে এই ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেবেন, সেই উদ্দেশ্যেই আমার আসা।
আপনি তো প্রাক্তন শিক্ষক, কি বার্তা দেবেন?
হ্যাঁ। বার্তা দিচ্ছি যে এখানে যেন সবাই খুব নির্ভরশীল জায়গা হিসাবেই বিবেচনা করে তাদের ছাত্রছাত্রীদের ভর্তি করতে পারে।
যে আজকে মোবাইল আসক্তির বিষয়টা কিন্তু আমি তুলে ধরেছি এবং ওখানে প্রতিটি অভিভাবক অভিভাবিকাকে বর্তমানে মোবাইলের আসক্তিতে যে আমাদের বাচ্চাদের সর্বনাশ করছে, এ বিষয়টা প্রতিটি অভিভাবক অভিভাবিকাকে এখন থেকে সচেতন হতে বলেছি। না হলে আমাদের বাচ্চাদের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ খুব ভালো হবে না, কারণ এর ক্ষতিকারক দিকগুলোর উপরে প্রচণ্ড প্রভাব পড়ছে।
আপনি নিজে একজন শিক্ষক, কি বার্তা দেবেন?
আমি শিক্ষকতা জীবনে যেটা উপলব্ধি মানে করছি প্রতিনিয়ত, যে সত্যি আমাদের এই সমাজ জীবনে যে আজকের শিক্ষার বিষয় নিয়ে আমরা প্রচণ্ড উদ্বিগ্ন। উদ্বিগ্ন এই জন্য যে আমাদের বর্তমান প্রজন্ম পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন রকম মোবাইল থেকে শুরু করে বিভিন্ন অনেক যেগুলো ক্ষতিকারক দিক, তাতে আসক্ত হচ্ছে। সেজন্য আমরা শিক্ষক হিসাবে এবং আমি উপদেশ দিতে চাই, এটা অভিভাবক থেকে শুরু করে স্কুল কর্তৃপক্ষ সবার এ বিষয়ে একটি যত্নবান হতে হবে এবং আগামী দিনে যাতে আমরা সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য ভালো ছাত্রছাত্রী তৈরি করতে পারি তার লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা জানি যে students of today are the citizens of tomorrow. আজকে ছাত্ররা হচ্ছে আগামী দিনে নাগরিক। সুতরাং ভালো ছাত্র যদি তৈরি করতে পারি, ভালো নাগরিক তৈরি হবে, আর ভালো নাগরিক তৈরি হলে সুসভ্য সমাজ তৈরি হবে, সুসভ্য সমাজ তৈরি হলে ভালো রাষ্ট্র তৈরি হবে, আমরা ভালো থাকতে পারব।
সরকারি স্কুল থাকা সত্ত্বেও অভিভাবকরা দিন দিন বেসরকারি স্কুলের দিকে এগোচ্ছেন, কি বলবেন?
ধরুন, কারণটা স্পষ্ট, আমার বলতে দ্বিধা নেই। পরিকাঠামোগত অনেক সমস্যা রয়েছে। যেমন সরকারি স্কুলে আমি নিজেই লক্ষ্য করছি যে একজন শিক্ষক অবসর নেওয়ার পর 3 বছর, 4 বছর, 5 বছর ধরে শিক্ষকের ঘাটতি। এবং বিশেষ করে প্রাথমিক স্কুলগুলো দেখবেন, সারা বাংলার যে ছাত্র শিক্ষক যে রেশিও, সেখানে আমরা দেখছি যে অনেক স্কুল ওয়ান টিচার হয়ে যাচ্ছে, অনেক স্কুল টু টিচার হয়ে যাচ্ছে। ফলে একজন শিক্ষক দুজন শিক্ষকের পক্ষে ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকে মনোনিবেশ, তার সঙ্গে তাদের মিড ডে মিলের প্রকল্প, আনুষঙ্গিক অন্যান্য বিষয় আছে, সেদিকে মনোযোগ হওয়া সত্যি খুব কঠিন আছে। সেই জন্য আমি চাইব পরিকাঠামোগত যে উন্নয়ন, সেটা প্রয়োজন আছে, এটা দিকে সরকারকে নজর দেওয়ার জন্য আহ্বান করব।